চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, বারবার নির্বাচিত সাবেক মেয়র অ্যাডভোকেট মাহবুবুর রহমান ভাই, তার ডান দিকে বসে আছেন এতক্ষণ যারা আপনারা মন্ত্রমুগ্ধের মতো যার বক্তব্য শুনেছেন, বিএনপির মিডিয়া সেলের অন্য আহ্বায়ক আমার বড় ভাই পাভেল ভাই, যাকে আপনারা সবাই চিনেন, জিয়াউর রহমান মেডিকেল কলেজের হসপিটালের এবং এই প্রজেক্টের প্রতিষ্ঠাতা পিডি এবং পরিচালকের দায়িত্ব পালন করছেন মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই। তার ডান দিকে আছে আপনাদের সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ ভাই, আর বাম দিকে আছে বারবার নির্বাচিত আপনাদের সংসদ সদস্য এবং জিয়া পরিবারের আস্থার মানুষ চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ভাই। উপস্থিত রয়েছে অধ্যাপক সামিরুল ইসলাম, নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপা অধ্যাপক হাসনাত আলী, ভাইস চ্যান্সেলর, নওগাঁ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উপস্থিত জাতীয়তাবাদী দলের বগুড়া শাখার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমন্ত্রিত অতিথিগণ, জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আপনাদের বক্তব্যের প্রারম্ভেই আমার কথা যেভাবে বলেছেন, আমি অত্যন্ত মানে লজ্জিত এই ব্যাপারে। আমি আপনাদের মতো একজন কর্মী এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু কাজ করার সুযোগ দিয়েছিলেন, সেই জন্য আর সেই দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারি সেই চেষ্টা একজন মানুষ হিসাবে, একজন চিকিৎসক হিসাবে এটি আমার দায়িত্ব এবং কর্তব্য। আমি শুধু সেটুকুর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রেখেছি, কোনো অবস্থাতেই এর চেয়ে বেশি কিছু আমি নেই। আজ আপনারা যেভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছেন, এটি আমার মতো কর্মীর জন্য এটি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আপনারা কি ধরনের সম্মান প্রদর্শন করেছেন। তবে সব কিছু দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আর এই সব কিছু যিনি আমাকে সব এই পর্যন্ত নিয়ে এসছেন তিনি আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বগুড়ার মানুষ এবং এই গাবতলী যার দাদার বাড়ি, অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি আমার অন্তর।